হে ছোটো ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। সো অনুশীলনী 5.1 যদি লক্ষ্য করো, তো যোগ করো, এটা কিন্তু আমরা আগের ক্লাসটাতে আমরা এই যে এ পর্যন্ত করে ফেলেছি এই পাঁচটা, ঠিক আছে? প্রথম পাঁচটা আমরা কি করে ফেলেছি, করে ফেলেছি। সো এখন আমরা কি করব, তারপর চ নাম্বার থেকে শুরু করব, ঠিক আছে? এই পাঁচটা আমরা প্রথম পার্টে শেষ করে ফেলছি। তুমি যদি এই পাঁচটা প্রথম পাঁচটা দেখে না থাকো তাহলে চলে যাও প্লে লিস্টে, প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে? এই যে এখানে কিন্তু আমরা করেছিলাম, ওকে, যে কীভাবে করতে হয় একদম বুঝিয়ে দিয়েছি ফার্স্ট পার্টে। অঙ্কটা অনেক বড় হয়ে যায় তাই আমি সেকেন্ড পার্টটা আবার বানাচ্ছি, ওকে? তাহলে আমরা কি করব এখন চ নাম্বার থেকে সমাধান করি, চলো। এখন দেখো তাহলে এখান থেকে আমরা চ থেকে যদি সমাধান করি তাহলে কি করব, সেমভাবে এগুলোর উৎপাদকগুলোকে আমরা আগে ভেঙে নেব। তাহলে এখানে দেখো 1, এটাকে আমরা কি দিতে পারি, a square minus b square, মানে কি a plus b into a minus b, তাই না? A plus b into a minus b, তারপরে যোগ আছে, দিলাম যোগ, উপরে লব এক আছে রাখলাম, তাহলে এটা আমাদের যা আছে তাই রাখলাম, a square plus a b plus b square, okay? তারপরে প্লাস এটা আমাদের ঠিকই রাখবো, a square minus a b plus b square. তাহলে দেখো এখন কি করব, এখন আমরা লসাগু বের করবো, ঠিক আছে? সো এখন যদি আমরা লসাগু বের করি তাহলে সেম জিনিস কিন্তু এক্স এ প্লাস বি কোথাও নাই, সো এ প্লাস বি যাবে, এ প্লাস বি আমাদের যাবে, এ মাইনাস বি আর নাই তারপরেও যাবে, a minus b, a square plus a b plus b square এটা আর নাই, ঠিক আছে? তার মানে এটাও যাবে, a square plus a b plus b square. তারপরে যদি আমরা লক্ষ্য করি a square minus a b plus b square এটাও নাই, সো এটাও যাবে, a square minus a b plus b square, okay? তাহলে আমাদের শেষ, লসাগু নেওয়া শেষ। এখন কি করব, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তাহলে হর এটাতে ভাগ দেবো, এই দুটাতে যদি ভাগ দেই একে তাহলে কি হবে, এই দুটো কেটে যাবে, সেমভাবে কি হবে এই দুটা কেটে যাবে, তাই না? তাহলে কেটে গেলে বাঁচবে কোনটুক, এই দুটো কিন্তু বাঁচবে। তার মানে এই দুটোকে কি করবো, এই উপরে লব দিয়ে গুণ দেবো এক দিয়ে, তাহলে এক দিয়ে গুণ দিলে এটাই হয়ে যাবে। তাহলে আমরা লিখে নিচ্ছি, চলো a square plus a b plus b square, আর আরেকটা করলে কি হবে a square minus a b plus b square. এই যে যোগ ছিল এখন এই যোগ দিয়ে দিলাম। এখন কি করবো, দেখো এই যে এইটা দিয়ে a square plus a b plus b square দিয়ে একে ভাগ দেবো, তাহলে এইটা আর এইটা একই জিনিস, তাহলে কেটে যাবে, তাহলে বাঁচবে কোনটা, এই দুইটা আর এই একটা, এই তিনটা বাঁচবে, ঠিক আছে? আর এই তিনটাকে এক দিয়ে গুণ করে দিলে এই তিনটেই। তবে এখানে একটু খেয়াল করো, এটাকে যদি আমরা রাখি এ মাইনাস বিকে যদি আমি রেখে দিলাম এ মাইনাস বি ঠিকই রাখলাম, আর এইটাকে যদি আমি নেই এ প্লাস বি ইন্টু এটা দেখো a square minus a b plus b square, তাই না? এই দুটো মিলে কিসের সূত্র হয়ে গেছে বলো তো, a cube minus sorry a cube plus b কিউবের কিন্তু। তাহলে সরাসরি আমি লিখে দিতে পারি এখানে a cube plus b cube, এই জিনিসটিকে বুঝতে পারছো? দেখো এখানে আমাদের বাকি ছিল কোনটা, তিনটে, এই তিনটে, এইটা আর এইটা, তাই না? তাহলে আমরা কি করছি, এই যে এইটাকে A minus B A minus B লিখে নিছি। তো এই দুটাকে আমরা এখন লিখি, এই দুটোর পরিবর্তে আমরা কি লিখতে পারি? দেখো তো এই দুটো কিন্তু সূত্র পড়ে গেছে, A plus B into A square minus A B plus B square. এটা কার সূত্র? এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এই জন্য এই দুটো আমি না লিখে সরাসরি A cube plus B cube লিখে দিছি। ওকে, আচ্ছা তাহলে সেমভাবে এখন কি করবো, আবার এই যে এই যোগ এই যোগ এখানে আমরা দিয়ে দেবো। এখন এইটা দিয়ে আবার ভাগ দেবো, তাহলে এই মাইনাসের এই মাইনাসেরটা কেটে যাবে, তাহলে এই তিনটে এখন আমাদের থাকবে, ঠিক আছে? তাহলে এখন আমরা কি করতে পারি, এই যে এ প্লাস বি এটাকে আমি নিয়ে নেব, এ প্লাস বি এটাকে আমি নিয়ে নিলাম, আর এই যে A minus B into A square plus A B plus B square, এটা কিসের সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে আমি এখানে নিয়ে নিতে পারি A cube minus B cube. Okay, তাহলে এখন কি করতে পারি, দেখো সেমভাবে এখন আমরা গুণ করব। ওকে, সো আমরা চাইলে এই সবগুলোকে গুণ করতে পারি, আবার চাইলে একবারেও আমরা গুণ করে দিতে পারি, ঠিক আছে? আচ্ছা একবারে গুণ করলে তোমরা বুঝবা না, আমি যদি এক লাইনে করে দিই শর্টকাটে, যেমন a to the power 4 তারপরে 2ab, ঠিক আছে, এভাবে করলে তোমরা বুঝবে না, আমি যেভাবে বোঝো সেভাবে আমি করে দিচ্ছি। দেখো তাহলে কি করবো, এই এ দিয়ে এই এ স্কোয়ারকে গুণ দেবো, তাহলে কত হয়ে যাবে বলো তো, a to the power 4। আচ্ছা তারপরে এই এ দিয়ে আবার কি করবো, এই এ বিকে গুণ দেবো, তাহলে কি হবে, এখানে এ স্কোয়ার আছেই আর এখানে একটা এ যোগ, তাহলে হয়ে যাবে এ কিউব বি। আবার কি করবো, এই এ দিয়ে এ স্কোয়ার দিয়ে বি স্কোয়ারকে গুণ দেবো, তাহলে কি হয়ে যাবে plus A square B square, তার মানে এর কাজ শেষ। এখন কি করবো, এ বি দিয়ে গুণ দেবো, ঠিক আছে, এর আগে মাইনাস এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এ এখানে অলরেডি স্কোয়ার আছে আর এই একটা এ, তাহলে এ কিউব বি হয়ে যাবে। আবার এটা দিয়ে এ মাইনাস আর এ প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এ বি দিয়ে বিকে গুণ করলে এ এ স্কোয়ার আর বি দিয়ে বিকে গুণ করলে বি স্কোয়ার। ওকে, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এ বি স্কোয়ার আর বি গুণ করলে বি কিউব, তাহলে এটাতে গুণ করা শেষ। এখন সেমভাবে আবার কী করবো, এ বি স্কোয়ার দিয়ে একেও গুণ করবো, তাহলে এখানে আমাদের কী হয়ে যাবে plus A square B square plus A B cube, ঠিক আছে, কারণ বি স্কোয়ার আছে আর একটা বি, বি কিউব, আর বি স্কোয়ার দিয়ে এখানে বি স্কোয়ারকে গুণ করলে plus B to the power 4। Okay, আর এইখানে দেখো এই জিনিসগুলোকে কিন্তু আমরা সরাসরি গুণ করে দিতে পারি, ঠিক আছে। আবার আমরা কি করতে পারি, এটা একটু বড় হবে, ঠিক আছে, তাহলে কোনো সমস্যা নেই, আমরা জাস্ট নিয়ম মেনে অঙ্ক করে যাব, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। ওকে, তাহলে এই পর্যন্ত আমাদের করা হলো। এখন কি করব, এগুলোকে সেমভাবে গুণ করব। এই এ কিউব দিয়ে যদি এই একে আমরা এখন গুণ করি তাহলে কত হয়ে যাবে, plus A to the power 4। আবার এই যদি বিকে গুণ করি মাইনাস এ কিউব বি, তারপরে তাহলে এই বি কিউব দিয়ে এখন এটাকে গুণ করব, তাহলে এখানে হয়ে যাবে plus A B cube. Okay, আবার এই বি কিউব দিয়ে যদি বিকে গুণ করি প্লাস মাইনাসে minus B to the power 4।
তাহলে এটাও আমাদের গুণ করা শেষ, লাস্ট এটা আছে, চলো এটাকে আমরা গুণ করি, ঠিক আছে। এই এ দিয়ে একে গুণ করলে তাহলে প্লাস এ কিউব আর এ গুণ করলে এ টু the power 4, আবার এ কিউব দিয়ে বিকে গুণ করলে plus a cube b, okay. সেমভাবে এখন মাইনাস এ বি কিউব দিয়ে গুণ করবো, plus minus minus a b cube, আর আবার কি করবো দেখো, এই যে এই বি দিয়ে বি কিউব দিয়ে এ বিকে গুণ করবো, তাহলে minus b to the power 4, b to the power 4, ঠিক আছে। একটু বড় হয়ে গেছে, সমস্যা নাই, তোমাদের বোঝার ক্ষেত্রে আমি একবারে ভেঙে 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 করছি, সূত্র ধরেও কিন্তু এটাকে আবার আমাদের কি করতে পারতাম, ঠিক আছে। আচ্ছা দেখো বিভিন্ন সূত্র পড়তো, সেটা হয়তো বুঝতো না, তার জন্য। এখন দেখো নিচে আমরা কি লিখবো, নিচে আমরা এখানে খেয়াল করো এই যে এ প্লাস বি, এটার সাথে আমরা কোনটা নিতে পারি, a plus b into a square minus a b plus b square, এইটা কার সূত্র, a cube plus b cube, a cube plus b cube, okay. আর এই যে a minus b into a square plus a b plus b square, এটা কার সূত্র, a cube minus b cube, a cube minus b cube. So নিচে আমাদের শেষ, ঠিক আছে। এখন আমরা কি করব, এখন জাস্ট খালি যোগ বিয়োগ করে দেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে এখন দেখো এখানে আমরা যোগ বিয়োগ করি, চলো এখানে দেখো এখানে আমাদের কি দিছে এ টু the পাওয়ার 4, আর কোথায় আছে এ টু the পাওয়ার 4 দেখো তো আর কোথাও আছে নাকি, এই যে এখানে আছে এ টু the পাওয়ার 4 দুইটা, আর এখানে একটা আছে, ঠিক আছে, তিনটা, তার মানে এ টু the পাওয়ার 4 কয়টা, তিনটা। তাহলে আমরা এখানে লিখে নেব যে 3 a to the power 4, okay. আচ্ছা তারপরে দেখো এ কিউব বি কোথায় কোথায় আছে দেখি চলো, এ কিউব বি এখানে আছে, আর কি কোথাও আছে এ কিউব বি, এটা প্লাসের এটা মাইনাসের, কেটে যাবে। আচ্ছা আর কোথাও আছে নাকি, চলো আগে দেখে নেই। এ কিউব বি এই যে এখানে আছে এ কিউব বি, ঠিক আছে, এটা মাইনাসের, আর কোথায় আছে, আর হলে যে এখানে প্লাসের এ কিউব বি, তাহলে প্লাস মাইনাস কেটে যাবে, ওকে। তাহলে এটা আমাদের বাদ, আর নাই। আচ্ছা তারপরে আবার প্রথম দেখি কি আছে, এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার কোথায় আছে দেখি, এ স্কোয়ার বি স্কোয়ার এটা প্লাসের, এটা দেখো মাইনাসের, তাহলে কেটে যাবে। আচ্ছা আবার কোথায় আছে, আবার এই যে এখানে আছে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার, আর কি কোথাও আছে এ স্কোয়ার বি স্কোয়ার নাই, তাই না, আর নাই, তাহলে আমাদের এটা কিন্তু থেকে যাবে, ঠিক আছে, plus a square b square এটা থেকে যাবে। তাহলে আমরা এখানে লিখে নেব যে plus a square b square. আচ্ছা দেখো তারপর কাটা শেষ হয়ে আর আমাদের কি আছে, এখানে আছে এ বি কিউব, ঠিক আছে, এটা আছে মাইনাসের, আবার এখানে দেখো এটা আছে প্লাসের, তাহলে প্লাস মাইনাস কেটে যাবে, ওকে। তাহলে আর এ বি কিউব কোথায় আছে দেখো তো, আর আছে না, আরও আছে, এই যে এ বি কিউব এখানে একটা আছে প্লাসের, আর এই যে এখানে একটা আছে মাইনাসের, তাহলে কেটে গেছে, আর কিছুই বাঁচেনি। আর এখানে আমাদের কি বাঁচলো দেখো তো, স্কোয়ার বি স্কোয়ার চলে গেছে, b to the power 4, এখানে দেখো b to the power 4 আছে, আর কি আছে এখানে আছে b to the power 4 মাইনাসের, তাহলে প্লাস মাইনাস কেটে যাবে। আর কোথায় আছে, আর যে এখানে একটা মাইনাসের আছে, তার মানে ওইটা শুধু থেকে যাবে, তাহলে minus b to the power 4, আর নিচে আমাদের যেটা আছে সেটাই, ঠিক আছে।
A cube plus B cube into A cube minus B cube. So এটাই আমাদের অ্যান্সার। অঙ্কগুলো একটু বড় সাইজের কিন্তু সোজা, কিন্তু নিয়ম ধরে অঙ্ক করলে একদম ইজি হয়ে যাবে। ওকে, তারপরটা যদি আমরা লক্ষ্য করি, দেখো এখানেও কিন্তু এগুলো একদম সেম জিনিস এবং খুব সহজ জিনিস। Plus 1 by x plus 2 ঠিক রাখলাম, প্লাস এটাকে জাস্ট আমরা খালি ভেঙে নেব 4, তাহলে এটা কী হয়ে যাবে এক্স স্কোয়ার মাইনাস এই 4কে আমরা কী করবো, 4কে ভেঙে 2 দেবো, তার উপর স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে 2 দুগুণে 4 ঠিকই আছে, তাহলে আমাদের হয়ে গেল। এখন জাস্ট এইটাকে খালি আমরা ভাঙতে পারি, দেখো সব ঠিকই থাকবে, 1 by x minus 2 plus 1 by x plus 2 plus এটা 4। এখন এখানে কি হয়ে গেছে, এটাকে যদি এ ধরি আর 2কে যদি বি ধরি তাহলে a square minus b square হয়ে গেছে, তাই না? তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, a plus b into a minus b, a minus b, তাই না? এখন কি করব, এখন জাস্ট লসাগু। তাহলে দেখো এখন যদি লসাগু করি x minus 2 x minus 2, তার মানে এক্স মাইনাস 2 আমাদের কমন যাবে, এক্স মাইনাস 2, আর এখানে কি আছে এক্স প্লাস 2 আর এক্স প্লাস 2, তার মানে এক্স প্লাস 2 হচ্ছে আমাদের কমন, তার মানে এটা আমাদের লসাগু। এখন কি করতে হবে, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তাহলে এক্স মাইনাস 2 দিয়ে এটাকে ভাগ দিলে এটা কেটে যাবে, এক্স প্লাস 2 থাকবে, এক্স প্লাস 2 দিয়ে 1কে গুণ করলে কি হবে, এক্স প্লাস 2 হয়ে যাবে, এক্স প্লাস 2। ওকে, এই প্লাস এই প্লাস, এখানে চাইলে তোমার এখানে আমাদের এই দেওয়ার দরকার নেই, দেখো ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, ঠিক আছে, এই প্লাস এই প্লাস। আচ্ছা এখন এটা দিয়ে যদি আমি এটাকে কি করি গুণ দেই, তাহলে আমাদের কি সরি ভাগ দেই, তাহলে বাঁচবে কি, এটা কেটে যাবে, এক্স মাইনাস 2 বাঁচবে, এক্স মাইনাস 2 দিয়ে 1কে গুণ দিলে আমাদের এক্স মাইনাস 2 হবে, এক্স মাইনাস 2। ওকে, তাহলে এই যোগ এই যোগ। এখন দেখো এক্স প্লাস 2 আর এক্স মাইনাস 2 দিয়ে যদি ভাগ দেই তাহলে এই সমান সমান রাশি দিয়ে সমান সমান রাশিকে ভাগ দিলে কত হবে, 1 হবে। 1 দিয়ে যদি 4কে গুণ দিই তাহলে কত হবে, 4ই হবে। ওকে, আচ্ছা এখন আমরা কি করতে পারি, এই জিনিসটাকে দেখো এক্স আছে কয়টা, এখানে একটা এখানে একটা, দুইটা, দুইটাই যোগের, তাহলে 2x, এখানে আছে 2 যোগের, এখানে আছে 2 বিয়োগের, কেটে যাবে, যোগ 4, আর নিচে কত বাঁচবে আমাদের দেখো x minus 2 into x plus 2, চাইলে এক্স স্কোয়ার ওয়াই 2 স্কোয়ারও লিখে দিতে পারি, এটা রাখলেও সমস্যা নেই, এটাই আমাদের অ্যান্সার। ওকে, চাইলে কিন্তু আরও কিছু করা যায়, যেমন এখান থেকে 2 কমন নেওয়া যায়, তাহলে 2 ইন্টু এক্স প্লাস 2 হয়ে যাবে, ঠিক আছে। যেমন দেখো এখান থেকে যদি আমরা 2 কমন নেই তাহলে কি আসবে এক্স প্লাস 2, কারণ এখান থেকে 2 বাঁচবে আর এখান থেকে 2 দিয়ে 4কে ভাগ দিলে 2 দুগুণে 4, আর নিচে আমরা কি লিখতে পারি x square minus 2 square, মানে a square minus b square, এটাও লিখতে পারি, ঠিক আছে। সো এখানে তুমি সত্যি অ্যান্সার রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপর এটা যদি আমরা লক্ষ্য করি, এটা দেখো যোগ অঙ্ক, এই চ্যাপ্টারের যোগ অঙ্কের এটাই লাস্ট অঙ্ক এখানে আমাদের দিছে, ঠিক আছে। সো এটাকেও জাস্ট খালি আমরা ভেঙে নিয়ে কিন্তু করতে পারি, তবে এই অঙ্কটা আমরা দুইটা পার্টি করবো, ঠিক আছে। প্রথমে এই দুইটাকে যোগ করব আর শেষে এটাকে যোগ করব, ঠিক আছে। আমাদের সুবিধার্থে একসাথেও করতে পারবো, তবে এটা করলে আমাদের একটু সুবিধা হবে। দেখো এটাকে আমরা কি করলাম x square minus ওয়ান, এটা আমরা লিখিয়ে দিলাম, প্লাস এখন এটাকে শুধু আমরা ভাঙবো যে ওয়ান, এখানে কি আছে দেখো x to the power 4 minus 1, তাই না? তো এইখানে আমি x to the power 4 না লিখে দেখো আমি কি করতে পারি, এখানে আমি কি করতে পারি, এখানে স্কোয়ার দিয়ে উপরে যদি স্কোয়ার দিই তার মানে কি ঠিক আছে, তাই না? 2 দুগুণে 4, তার মানে এখানে ঠিক আছে মাইনাস ওয়ান। তাহলে এর উপর যদি আমি স্কোয়ার দিয়ে দিই, এই ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যে কথা না দেওয়া কিন্তু সেই একই কথা, তাই না? তাহলে A square minus B square এখানে কিন্তু সূত্রে পড়ে যাবে। আর প্লাস এখানে আমি কি রাখলাম দেখো 4 x to the power 8 minus 1, ঠিক আছে, এটাকে আমি এরকমই রাখলাম। এই জন্য আমি কি করতে পারি, এই জিনিসটাকে ব্র্যাকেট দিয়ে একটু আলাদা করে রাখতে পারি যে আমি এই দুটোর কাজ আগে করব, এটার কাজ পরে করব। ওকে, তাহলে দেখো এখন কি করতে পারি, এটা যদি আমি করি তাহলে 1 by x square minus 1 plus এটা আমাদের কি হয়ে যাবে 1, এখানে তাহলে a square minus b square, তার মানে a plus b into a minus b, এই এক্স স্কোয়ার সহ a plus b into a minus b. Okay, আচ্ছা তাহলে এটাকে আমি কি করলাম ব্র্যাকেট দিয়ে আটকায় দিলাম, যোগ এখানে 4 x to the power 8 minus 1। তাহলে দেখো এখানে আমরা এখন কি করতে পারি, তাহলে এটা লসাগু করবো, যেহেতু এই দুটোকে আগে যোগ করবো, তাহলে x square minus 1 x square minus 1, এটা আমাদের common, x square minus 1, আর কি আছে এক্স স্কোয়ার প্লাস 1, এটা নাই, এটাও যাবে এক্স স্কোয়ার প্লাস 1। তাহলে এখন কি করব, ভাগ দেবো, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। এটা যদি ভাগ দেই তাহলে এটা আর এটা কেটে যাবে, শুধু এটা বাঁচবে, আর এটা যদি এককে গুণ দিলে এটাই হবে x square plus 1, x square plus 1, এই যে এই প্লাস এই প্লাস। এখন কি করবো, সমান সমান আসি, এটা দিয়ে এটাকে ভাগ দিলে কি হয়ে যাবে, এক হয়ে যাবে, তাই না? এক দিয়ে এককে গুণ দিলে কত হয়ে যাবে, একই হয়ে যাবে। তাহলে এখানে প্লাস এখন লিখতে পারি 4 x to the power 8 minus 1। তাহলে দেখো এখানে আমাদের কি হয়ে যাবে, এই উপরে যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ার একটাই আছে, এক্স স্কোয়ার, আর এক আর এক যোগ করলে কত হয়ে যাবে, যোগ 2। আর নিচে দেখো এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত হয়ে যাবে, এক্স যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে কি হয়ে যাবে x to the power 4, ঠিক আছে। আবার এক্স দিয়ে যদি এই ওয়ানকে গুণ করি তাহলে মাইনাস এক্স স্কোয়ার। এখন এই এক দিয়ে যদি আবার এই এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে প্লাস প্লাসে প্লাস এক্স স্কোয়ার, এই প্লাস মাইনাসে মাইনাস এক অক্ষে এক, এখানে কি হয়ে যাবে যোগ, এখানে উপরে 4 আছে 4 থাকবে, এটাকে আমরা ভাঙতে পারি দেখো x to the power 4, একে আমরা কি করবো উপরে স্কোয়ার দিয়ে দিলাম, যেহেতু 8 ছিল সূচক সরাসরি গুণ হয় 4 দুগুণ 8, তার মানে ঠিক আছে, মাইনাস এখানে কত হয়ে যাবে 1। এখন এই ওয়ানের উপর স্কোয়ার দিলেও যা হবে না দিলেও তাই হবে, ঠিক আছে, কারণ মান তো পরিবর্তন হবে না, এই জন্য আমরা দিলাম। তাহলে এখন কি হয়ে গেল, এটা কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে যাবে, তাই না? আচ্ছা তাহলে এখানে আমরা কি করতে পারি দেখো, এখন উপরে এক্স স্কোয়ার প্লাস 2 ঠিকই থাকবে, নিচে আমাদের কি হয়ে যাবে এক্স স্কোয়ার মাইনাস আর এক্স স্কোয়ার প্লাস কেটে যাবে, তাহলে এখানে আমাদের কত বাঁচবে x to the power 4 minus 1 বাঁচবে, ঠিক আছে, প্লাস এখানে তাহলে আমাদের কি হয়ে যাবে দেখো 4, এটাকে যদি আমরা এখন সূত্রে লিখি তাহলে এটুকু যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে a plus b into minus b, তাহলে ধরো আমরা লিখি a plus b into এ মাইনাস বি, কারণ x to the power 4 সহই এ, তার উপর স্কোয়ার, বোঝা গেছে তাই না? আচ্ছা এখন হয়ে গেছে। এখন কি করবো, সেমভাবে লসাগু নির্ণয় করবো আগের মতো। তাহলে এখন যদি লসাগু নির্ণয় করি, x to the power 4 minus 1, x to the power 4 minus 1, এটা আমাদের যাবে x to the power 4 minus 1 গেল। আর কি আছে, x to the power 4 plus 1, x to the power 4 plus 1, এটাও যাবে। লসাগু যেহেতু কমানো যায় আনকমানো যায়। তাহলে দেখো এখন কি করব, এটা দ্বারা যদি একে ভাগ দিই তাহলে এটা আর এটা কেটে যাবে, তাহলে এটা থাকবে। এটা দিয়ে কী করবো, এই যে উপরের লবকে গুণ দেবো। তাহলে উপরের লব কত আছে, এক্স স্কোয়ার প্লাস 2, এটাকে আমরা গুণ দেবো এখন কত, তাহলে x to the power 4 plus 1, এই যোগ এই যোগ, এটা দিয়ে এটাকে গুণ দিলে কি, ভাগ দিলে কি হয়ে যাবে, 1 হয়ে যাবে, আর 1 দিয়ে 4কে গুণ দিলে 4ই হয়ে যাবে। ওকে, এখন সেমভাবে আমরা কি করতে পারি, দেখো উপরেরটাকেও গুণ করে দিই, নিচেরটাকেও গুণ করে দিই। চলো তাহলে এই x to the power 4 দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দিলে আমাদের কত হয়ে যাবে, x to the power 6 হয়ে যাবে। ওকে, প্লাস এই x to the power 4 দিয়ে 2কে গুণ দিলে কত হয়ে যাবে, 2 x to the power 4। তাহলে এটা দিয়ে দুটিকেই গুণ করা হয়ে গেছে, শেষ। এখন এই 1 দিয়ে গুণ করবো, এই 1 দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দিলে এক্স স্কোয়ারই, যোগ এই 1 দিয়ে 2কে গুণ দিলে 2, ওকে, যোগ এইখানে হয়ে যাবে 4 আছে 4। এখন নিচে সেমভাবে x to the power 4 দিয়ে x to the power 4কে যদি আমরা গুণ দিই কত হয়ে যাবে, x to the power 8। Okay, তাহলে এই এক্স এর আগে প্লাস আছে, এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস এখানে যাবে মাইনাস। এই x to the power 4 দিয়ে যদি ওয়ানকে গুণ দেই তাহলে x to the power 4ই হয়ে যাবে। তাহলে এটা দিয়ে দুটোই গুণ করা হয়ে গেছে, শেষ। এখন এই 1 দিয়ে গুণ দেবো, ওয়ানের আগে প্লাস, ফোরের আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস। এই 1 দিয়ে যদি x to the পাওয়ার 4কে গুণ দেই x to the power 4ই হয়ে যাবে। এই ওয়ানের আগে প্লাস, এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এই 1 দিয়ে যদি ওয়ানকে আমরা গুণ দিই ওয়ান অক্ষে ওয়ানই, ঠিক আছে। তাহলে এখন দেখো এখানে আমরা কি করতে পারি, তাহলে এখানে কি আছে দেখো তো, x to the power 6 আর এখানে কত আছে এক্স স্কোয়ার, তাই না? সো এখানে কিন্তু আমরা একসাথে করে দিতে পারি, যেমন এক্স এক্স সূচক বেস বেস গুণ হয়ে বেস বেস হয়ে পাওয়ার তখন কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। এই 6 আর এর উপর পাওয়ার 2, তাহলে কত হয়ে যাবে 6 আর 2 8, এখানে প্লাস ঠিক আছে, তাহলে 2, এখানে উপরে 4, 2 the power 4, আর এখানে 2 আছে আর 4 আছে, যোগ করলে কত হবে 2 আর 4 6, নিচে কত হয়ে যাবে এটা এটা কেটে যাবে x to the power 8 minus 1, sorry 8 minus 1 এটা। সো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, সো আশা করি বুঝতে পারছো, 8 কিন্তু আবার নিচে না, 8 কিন্তু পাওয়ার। আচ্ছা আশা করি বুঝতে পারছো। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।